আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বাচ্চাদের স্কুল ছুটি হয়েছে, পরীক্ষা শেষ হয়ে গেছে, তো আমরা চলে এসেছি আমার বোনের বাড়িতে। তো বোনের বাড়িতে এসে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর কি কি রান্না করেছে আপনাদের সাথে একটু শেয়ার করছি। এখানে হচ্ছে রূপচাঁদা মাছ দিয়ে রান্না করেছে, ওল দিয়ে। আর এখানে হচ্ছে পরের দিন সকালবেলা হচ্ছে আমরা মুড়ি মেখে খাচ্ছি। গ্রামের ঐতিহ্য, সকালবেলা মেহমান আসলে মুড়ি মেখে খায়, চানাচুর দিয়ে, পেঁয়াজ দিয়ে, কাঁচামরিচ দিয়ে মুড়ি মেখে খেতে কিন্তু বেশ ভালোই লাগছিল। তারপরে আমার বোন রান্নাবান্নাও করছে, আর আমার বোনের হাতের রান্না আমাদের কাছে ভীষণ ভালো লাগে খেতে। তো এখানে আমার বাচ্চারা ব্রয়লার মুরগি পছন্দ করে দেখে ব্রয়লার মুরগি রান্না করছে। হলুদ, লবণ, মরিচের গুঁড়া আগে সে সব মশলা দিয়ে মেখে রেখেছে, তারপরে হচ্ছে তেলে দিয়ে রান্না করে নেবে। আর আমি যেহেতু কয়েকদিন হচ্ছে বাইরে থাকবো, তাই আমি হচ্ছে বোনের বাড়ি, শ্বশুরবাড়ি যেখানে যেখানে যাই সেখানকার video আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আর একটা ফেভারেট আমার ভর্তা, সেটা হচ্ছে তিলের ভর্তা। তো তিলের ভর্তা করার জন্য আমার বোন সব কিছু ভেজে দিয়েছে, আর আমি তিলের ভর্তাটা বেটে নিচ্ছি। এর মধ্যে তরকারি হয়ে গেছে, বাচ্চারা খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি। তো গ্রামে আসলে কিন্তু ভীষণ ভালো লাগে, গ্রামের ঐতিহ্য একটা অন্যরকম জিনিস, আর বাচ্চারাও বেশ পছন্দ করে। আমি যেহেতু শহরে থাকি। তো আজকে সকালবেলাতে আবার হচ্ছে বেগুন ভাজি, ডিম ভাজি, আর এখানে হচ্ছে কচুর শাক ঘন্ট করব। আমার বোন বলছিল যে তুই ঘন্ট কর। বড় একটা মাছের মাথা আর মাছ বের করেছে কচু ঘন্ট করার জন্য। আমার বোনের হচ্ছে মাটির চুলাও আছে, তারপরে আবার গ্যাসের চুলাও আছে। আর এখানে আমার বোনের কাঁচামরিচের গাছ, মাশাআল্লাহ গাছে অনেক কাঁচামরিচ ধরেছে। কাঁচামরিচ কিন্তু খেতে ভীষণ টেস্টি, একটা গন্ধই অন্যরকমের কাঁচামরিচগুলো। দুই রকমের কাঁচামরিচ আছে এখানে। আর বোন আমার যেহেতু মা নেই, মায়ের মমতা বোনের কাছ থেকে আমরা অনেকটাই পাই। আমরা হচ্ছে চার বোন, অনেকেই আমার video যারা দেখেন তারা জানেন। এটা হচ্ছে আমার যে বড়, সে আমার 3 নাম্বার বোন, তার বাড়িতেই আমি আছি বর্তমানে। আর আমার বোন বলছিল আমাকে কচু ঘন্ট করার জন্য, আর মাশাআল্লাহ কচু ঘন্ট কিন্তু অনেক টেস্টি হয়েছে। তো বোনের বাড়ির সুন্দর সুন্দর video আপনাদের সাথে শেয়ার করব। আর এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। মাশাআল্লাহ কচু ঘন্ট কিন্তু অনেক টেস্টি হয়েছে। সাথে থাকার জন্য ধন্যবাদ।